রুহ, নাফস ও কালবের মধ্যে পার্থক্য কি? তিনটি পরিভাষা, রুহ, নাফস, কালব। কোরআনে কারিমের মধ্যে তিনটা পরিভাষাই আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। রুহের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইয়াস আলুনাকা আনির রুহ কুলির রূহু মিন আমরে রাব্বি। তারা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন রুহ হলো আমরে রাব্বি, আমার রবের আদেশ, আমার রবের নির্দেশ মাত্র রুহটা। নফসের ব্যাপারে কোরআনে কারিমে অনেকগুলো আয়াত আসছে এবং নফসকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছেন। তো এরপরে আপনার আরেকটা বিষয় হলো কালব। কালবের ব্যাপারেও কোরআনে কারিমে আপনার অনেকগুলো আয়াত এসেছে যে কিয়ামতের ময়দানে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে তার কোনো কিছু কাজে আসবে না, মাল সম্পদ কিছুই কাজে আসবে না, শুধু কাজে আসবে কলবে সালিম, একটা সুস্থ স্বাভাবিক কালব। এরকম যদি হয় তাহলে সেটা আমাদের কাজে আসবে। তাহলে বোঝা যায় যে তিনটি বিষয়, রূহ, নাফস, কালব, এই তিনটি মানুষের মধ্যে আছে। অর্থাৎ মানুষের ভিতরে রূহও আছে, নফসও আছে, কালবও আছে। তা এখন পার্থক্য কি? কোনটার পার্থক্য কি? নাফসটা হলো মানে মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এই পুরাটাই নফস, মানে পুরা বডিটাই নফস, পুরা শরীরটা কি নফস। এই শরীরটা তিন ধরনের হতে পারে, ওই যে নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে লাওয়ামা। এটা হলো পুরাটা বডির কাজ, অল মাথা থেকে শুরু করে পা পর্যন্ত। কালব হলো এর এর মধ্যে একটা অঙ্গ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগা, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, এটা ঠিক হইলে সব ঠিক হয়, এটা নষ্ট হইলে সব নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কালব, সেটা হলো কালব। তাহলে কালব হলো ওই নফসের ভিতরে একটা অঙ্গ, একটা গোশতের টুকরা, একটা উপাদান। আর রুহটা কি? রুহটা সুনির্দিষ্ট কোনো একটা জায়গায় অবস্থান করে না। রুহটা আল্লাহর পক্ষ থেকে একটা ফুৎকার, নাফখাতুল্লাহ। রুহটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফুৎকার। মানে যখন মানুষের পুরা বডি তৈরি হয় মায়ের পেটের মধ্যে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মধ্যে একটা ফুৎকার দেন, একটা ফু দেন, নাফখা। ওই ফুটাই হলো রুহ। এই রুহটা যখন চলে যায় তখন আমরা বলি যে লোকটা মারা গেছে, লোকটা মৃত্যুবরণ করছে। তার নফস ভিতরে আছে, কালব আছে, কিন্তু নাই রুহ। হ্যাঁ, হৃৎপিণ্ডটাকেই মূলত কালব বলা হয়েছে। জি, তবে শুধু হৃৎপিণ্ডটা কালবের মধ্যে সীমাবদ্ধ না, মানে কাল বলতে হৃৎপিণ্ডের বাহিরেও আরও মোটামুটি অনেকগুলো বিষয় এর সাথে সম্পৃক্ত, মানে ওই হৃৎপিণ্ডের সাথেও আরও কিছু উপাদান মিশ্রিত, ওটা আরও ব্যাপক। শুধু হৃৎপিণ্ডকে মানে কলবের বাংলা শুধু হৃৎপিণ্ড করা যাবে না।